আজকে আমরা কথা বলবো Leo Tolstoy এর লেখা অসাধারণ এক প্রবন্ধ নিয়ে, বিথিঙ্ক ইয়োরসেলভস। আচ্ছা, লেখাটা ঠিক এমন একটা সময়ে যখন রুশো জাপানিজ যুদ্ধ চলছে, উনিশশো চার সাল। এটা আসলে শুধু একটা প্রবন্ধ না, বলা যায় পুরো মানব জাতির বিবেকের কাছে টলস্টয়ের একটা জরুরি আর্তি। দেখুন, টলস্টয় কিন্তু কোনো রাগঢাক করেননি। শুরুটাই করেছেন একেবারে সোজা সাপটা, কঠিন একটা সত্যি কথা দিয়ে। তিনি এই সংঘাতের অর্থহীনতাকে সরাসরি সামনে এনেছেন। ভাবুন একবার, এই কথাগুলো একশো বছরেরও বেশি পুরনো, কিন্তু আজও কি ভীষণভাবে প্রাসঙ্গিক, তাই না? শুনলে কেমন যেন ভেতরটা কেঁপে ওঠে। আর এখানেই টলস্টয় আসল প্রশ্নটা তুলেছেন। মানে ব্যাপারটা কি অদ্ভুত, তাই না? একদিকে খ্রিস্টধর্ম বলছে ভাই ভাই হয়ে থাকতে, ভালোবাসতে, অন্যদিকে বৌদ্ধ ধর্ম শেখাচ্ছে সব প্রাণের প্রতি করুণা। অথচ এই দু ধর্মের মানুষই একে অপরকে খুন করছে। দুটো জাতি যাদের ধর্মের মূল কথাই হল শান্তি, তারাই নেমেছে এক ভয়ঙ্কর হত্যাযজ্ঞে। এটা কি করে সম্ভব? তো এই কি করে সম্ভব, এই প্রশ্নের উত্তর খুঁজতেই টলস্টয় আমাদের যুদ্ধের এক ভয়াবহ পাগলাটে রূপের সামনে দাঁড় করিয়ে দেন। ভাবা যায়, হাজার হাজার মাইল দূরে থাকা দুটো মানুষ, যারা একে অপরকে চেনে না, কোনোদিন দেখেও নি, তারা কিনা একে অপরকে পশুর মতো শিকার করছে। টলস্টয় নিজেই অবাক হয়ে ভাবছেন, এটা কি সত্যি ঘটছে নাকি কোনো দুঃস্বপ্ন? যাদের মধ্যে কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, তারা কেন এত হিংস্রভাবে একে অপরকে মারছে? টলস্টয় এখানে আরেকজন লেখকের, গি দ্য মপাসানের একটা কথা তুলে ধরেছেন, যা শুনলে অবাক হতে হয়। বলা হচ্ছে, এই যে রক্তের বন্যা বইয়ে দেয়া, মানুষের ছিন্ন ভিন্ন শরীর দিয়ে মাঠ ঢেকে দেওয়া, এই বীভৎস কাজটাই নাকি আমাদের বস্তুবাদী থেকে মুক্তি দেবে। কি ভয়ঙ্কর এক পরিহাস, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হল, মানুষ এমন পাগলামি করে কি করে? এই উন্মাদনাটা আসে কোথা থেকে? টলস্টয়ের মতে এর পেছনে কাজ করছে এক বিরাট ষড়যন্ত্র, এক মহাপ্রতারণা। আর এই প্রতারণার জালটা বোনে কারা? টলস্টয় কিন্তু আঙুল তুলেছেন সমাজের সেই সব জ্ঞানীগুণী মানুষদের দিকেই, কূটনীতিক, পণ্ডিত, সাংবাদিক, এমনকি ধর্মগুরুরা পর্যন্ত। তার মতে এই এলিটরাই মিথ্যে প্রচার চালিয়ে নানা রকম ছলচাতুরির মাধ্যমে যুদ্ধের পক্ষে জনমত তৈরি করে। ভল্টেয়ারের একটা কথা টলস্টয় এখানে এনেছেন, যেটা পুরো ব্যাপারটা পরিষ্কার করে দেয়। ভাবুন, কিছু লোক তাদের রাজপ্রাসাদে আরামে বসে গণহত্যার হুকুম দিচ্ছে, আর তারপর সেটাকে ঈশ্বরের নামে ধন্যবাদ জানিয়ে উদযাপনও করছে। মানে সাধারণ মানুষের জীবন তাদের কাছে খেলার মতো, আর নিজেদের সব বর্বরতাকে তারা ধর্মের দোহাই দিয়ে জায়েজ করে নিচ্ছে।
টলস্টয় এই অবস্থাকে বলছেন একটা অস্বাভাবিক উন্মত্ত উত্তেজনা। এটা এমন একটা গণমগজ ধোলাই, যেখানে দেশপ্রেম, জাতীয়তাবাদের মতো বড় বড় কথার আড়ালে মানুষের সাধারণ বুদ্ধি, তাদের বিবেক সবকিছুকে ডুবিয়ে দেওয়া হয়। তখন ঘৃণা আর উন্মাদনা ছাড়া আর কিছুই কাজ করে না। তো এতক্ষণ আমরা দেখলাম সমস্যাটা কত বড়, কিন্তু টলস্টয় শুধু সমস্যা দেখিয়েই থেমে যাননি। এবার তিনি আলোচনাটা ঘুরিয়ে আনছেন একেবারে ব্যক্তির দিকে। সমাজের কথা তো অনেক হলো, কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের করণীয়টা কি? এই যে এত ভয়াবহতা, এত মিথ্যাচার, সবটা খুলে দেখানোর পর টলস্টয় একেবারে মূল প্রশ্নটা করছেন, তাহলে কি করা উচিত? যখন রাষ্ট্র, সমাজ, নেতা সবাই এই প্রতারণার অংশ, তখন একজন সাধারণ মানুষ কি করতে পারে? আর এখানে টলস্টয় তার সমাধানের কথা বলছেন। তিনি গ্রিক একটা শব্দ ব্যবহার করেছেন, মেটানোইটে। এর সহজ মানে হল নিজেদের বিচার করো বা মন পরিবর্তন করো। এটা কোনো রাজনৈতিক সমাধান নয়, এটা হলো একটা ডাক। প্রত্যেকটা মানুষকে বলা হচ্ছে, একটু থামুন, নিজের ভেতরে তাকান আর ভাবুন জীবনের আসল উদ্দেশ্যটা কি। টলস্টয়ের মতে আসল পরিবর্তন বাইরে থেকে আসবে না, আসবে আমাদের ভেতর থেকে। এই স্লাইডটা দেখুন, দ্বন্দ্বটা এখানে একেবারে স্পষ্ট। রাষ্ট্র বলছে কমান্ডারের আদেশ মানো, শত্রুকে মারো, দেশের জন্য প্রাণ দাও। আর আমাদের ভেতর থেকে বিবেক বলছে ঈশ্বরের আইন মানো, প্রতিবেশীকে ভালোবাসো, নিজের আত্মাকে বাঁচাও। এখন প্রশ্ন হল, একজন মানুষ কার কথা শুনবে, রাষ্ট্রের নাকি নিজের বিবেকের? তাহলে এই যে আত্মিক জাগরণের কথা বলা হচ্ছে, এই পথে হাঁটতে হবে কিভাবে? টলস্টয়ের কাছে এর রাস্তাটা কোনো রাজনীতির মধ্যে দিয়ে যায় না, বরং এটা একদমই ব্যক্তিগত একটা ব্যাপার। ফ্রেডরিক the গ্রেটের একটা কথা টলস্টয় উল্লেখ করেছেন, যা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছিলেন, যদি আমার সৈন্যরা ভাবতে শুরু করত, তাহলে সেনাবাহিনীতে একজনও থাকত না। তার মানে কি? পুরো যুদ্ধ ব্যবস্থাটাই টিকে আছে প্রশ্ন না করার ওপর, অন্ধ আনুগত্যের ওপর। মানুষ যদি শুধু একবার ভাবতে শুরু করে, তাহলেই সব শেষ। তো টলস্টয় কয়েকটা খুব সহজ কিন্তু বৈপ্লবিক পদক্ষেপের কথা বলেছেন। প্রথমত, সব কাজ থামিয়ে দিন। তারপর নিজেকে জিজ্ঞেস করুন, আমি কে? আমার জীবনের উদ্দেশ্য কি? এটা উপলব্ধি করুন যে একজন সৈনিক বা নাগরিক হওয়ারও আগে আপনি একজন মানুষ। আর সবশেষে নিজের কাজকে ঈশ্বরের ইচ্ছার সঙ্গে মেলান, মানে অন্যকে ভালোবাসুন, তাদের সেবা করুন। টলস্টয়ের মতে আসল মুক্তি কোনো বড় পরিবর্তনে নেই, আছে এই নিজের ভেতরের জিজ্ঞাসার মধ্যে।
টলস্টয় খুব জোর দিয়ে বলছেন যে বাইরের কোনো সমাধান, যেমন ধরুন শান্তি চুক্তি, আন্তর্জাতিক আদালত বা এমনকি বিপ্লব, এগুলো কোনোদিনও আসল কাজ করবে না। এগুলো সবসময় ব্যর্থ হতে বাধ্য, কারণ শান্তির একমাত্র আসল পথ হল প্রত্যেকটা মানুষের ভেতরের পরিবর্তন। যতক্ষণ না আমরা ভেতর থেকে বদলাচ্ছি, ততক্ষণ কোনো কিছুই বদলাবে না। কিন্তু এ গেলাম তো গেল তত্ত্বের কথা। বাস্তবে কি কেউ পেরেছিল এমনটা করতে? হ্যাঁ, পেরেছিল। টলস্টয়ের কাছেই এমন কিছু সাধারণ মানুষের চিঠি এসে পৌঁছেছিল, যেগুলো শুনলে বোঝা যায় তার ভাবনাগুলো শুধু বইয়ের পাতায় আটকে ছিল না। এক সাধারণ রাশিয়ান কৃষক চিঠিতে লিখছেন, আমি এই যুদ্ধে যাওয়ার ডাকে সাড়া দিতে পারিনি। আমি আগে থেকেই বলে দিচ্ছি, আমার জন্য কোনো জাপানি পরিবারকে অনাথ হতে হবে না। ভাবুন একবার, কোনো বড় নেতা বা দার্শনিক নন, একজন সাধারণ কৃষক। তার এই একটা কথাই দেখিয়ে দেয় বিবেকের ডাক কতটা শক্তিশালী হতে পারে। রাষ্ট্রের আদেশের চেয়েও তার কাছে মানবতা অনেক বড়। পোর্ট আর্থারের যুদ্ধক্ষেত্রে থাকা আরেকজন নাবিক টলস্টয়কে চিঠি লিখে সরাসরি জানতে চাইছেন, লিও নিকোলায়েভিচ, দয়া করে বলুন, আমাদের কর্তৃপক্ষ যে আমাদের মানুষ মারতে বাধ্য করছে, এটা কি ঈশ্বর আদৌ পছন্দ করেন? কি সরল, কিন্তু কি গভীর একটা প্রশ্ন। এই একটা প্রশ্নই যুদ্ধের নৈতিক সংকটটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তিনি জানেন এটা ভুল, কিন্তু তিনি নিরুপায়। এরকমই আরেকটা গল্প হল দ্রোজ্ঝিনের। তিনি ছিলেন একজন গ্রামের সাধারণ শিক্ষক। তিনি সামরিক বাহিনীতে যোগ দিতে আর শপথ নিতে অস্বীকার করেন, কারণ তিনি বিশ্বাস করতেন পৃথিবীর সব মানুষ ভাই ভাই। আর এই অপরাধের জন্য তাকে কি শাস্তি পেতে হয়েছিল জানেন? পনেরো মাস ধরে অনাহার, তীব্র ঠান্ডা আর একাকী কারাবাস। শেষ পর্যন্ত মাত্র সাতাশ বছর বয়সে নিউমোনিয়ায় তিনি মারা যান। কিন্তু মৃত্যুর আগেও তিনি বলে গেছেন, আমি এই বিশ্বাস নিয়ে মরছি যে আমি যা ঠিক বলে মনে করেছি সেটাই করে গেছি। তার গল্পটা কষ্টেরও, আবার অনুপ্রেরণারও। কিন্তু সবাই তো দ্রোজঝিনের মতো হতে পারে না। অনেক সৈন্যকে যখন জিজ্ঞেস করা হতো, সব জেনেও কেন যুদ্ধে যাও, তাদের উত্তরটা ছিল খুব সহজ আর খুব করুণ, আর কোথায় যাব? এই একটা কথার মধ্যে লুকিয়ে আছে সাধারণ মানুষের সমস্ত অসহায়তা। তারা জানে কাজটা ভুল, কিন্তু সিস্টেম তাদের এমনভাবে আটকে ফেলেছে যে পালানোর আর কোনো রাস্তা নেই। তাহলে সব আলোচনা শেষে আমরা একটা প্রশ্নে এসে দাঁড়াই, আর টলস্টয়ের পুরো প্রবন্ধের সারমর্ম হয়তো এই প্রশ্নটাই, আনুগত্যের আসল দামটা কি? একদিকে রাষ্ট্রের আদেশ আর অন্যদিকে নিজের বিবেক, এই দুয়ের দ্বন্দ্বে আমরা শেষ পর্যন্ত কোনটাকে বেছে নেব, আর সেই বেছে নেওয়ার জন্য কতটা মূল্য দিতে প্রস্তুত থাকব?